মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে cot A equal to root three, এটা একটা তথ্য। M equal to root two cos into P minus Q, এটা আরেকটা তথ্য। N equal to two sine into P plus Q, এটা আরও একটা তথ্য। তাহলে এখানের মধ্যে কয়টা তথ্য দেওয়া? এখানের মধ্যে তিনটা তথ্য দেওয়া রয়েছে। এই তথ্যগুলো ব্যবহার করে আমরা এই প্রশ্নগুলোর সমাধান করব। ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, ধারাবাহিকভাবে সবগুলোর সমাধান করব। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নের কাছে চলে যাই, আমরা এটার সমাধানটা প্রথমে করে ফেলব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে cot theta into root over one minus cos square theta equal to cos theta. ক নাম্বার অঙ্কটি আমাদেরকে বলছে প্রমাণ করো। বাম পক্ষ সমান ডান পক্ষ। বাম পক্ষতে দেওয়া আছে cot theta into root over one minus cos square theta. এটার আমরা ক্যালকুলেশন করতে থাকবো। ক্যালকুলেশন করলে এক পর্যায়ে রেজাল্ট আসবে কস থিটা। তাহলে চলেন আমরা ক নাম্বার অঙ্কটার সমাধান করি। আমরা প্রথমেই আমাদের সেই বাম পক্ষটা লিখে ফেললাম, cot theta into root over one minus cos square theta. আমরা জানি one minus cos square theta মানে হলো সাইন স্কোয়ার থিটা, এটা একটা সূত্র। হ্যাঁ, এটা একটা সূত্র। লেখাটা এটা হবে না, লেখাটা হবে one minus cos square theta equal to sine square theta. অর্থাৎ আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার পরিবর্তে সাইন স্কোয়ার থিটা বসাতে পারি এবং আমরা আমাদের এই এখান থেকে দেখাইতে পারি, এই যে এখানে one minus cos square theta তার পরিবর্তে লেখা যায় সাইন স্কোয়ার থিটা। ওকে, তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার পরিবর্তে আমরা সাইন স্কোয়ার থিটা লিখলাম। স্কোয়ারের রুটে কাটাকাটি যায়, তাহলে শুধু সাইন থিটা। কট থিটা মানে আমরা জানি কস বাই সাইন, তাহলে সাইন সাইন কাটা যাবে, শুধুমাত্র কস থিটা রয়ে যাবে। এটা আমাদের ডান পক্ষে ছিল, তাহলে চলে আসছে। তাহলে বাম পক্ষ যেটা দেওয়া ছিল সেটা দিয়ে আমরা অঙ্কটা করতে করতে এক পর্যায়ে ডান পক্ষের রেজাল্ট আমাদের সামনে চলে আসছে। তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান, আমাদের কাছে আমাদেরকে বলছে এটা প্রমাণ করো, আমরা লিখে দিলাম প্রমাণিত, অঙ্ক সম্পূর্ণটা করে ফেলছি আমরা। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্নতে। খ নাম্বার প্রশ্নতে কি বলছে? খ নাম্বার প্রশ্নতে বলছে উদ্দীপকের আলোকে দেখাও যে cosec square A plus sec square A divided by cosec square A minus sec square A equal to two.
অর্থাৎ এই যে আমার বাম পক্ষতে যেটা দেওয়া আছে এইটা সমান টু। আমরা উদ্দীপকের কোনো একটা তথ্য ব্যবহার করে অঙ্ক করতে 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 এক পর্যায়ে বাম পক্ষ সমান ডান পক্ষ হবে। উদ্দীপকের কোন তথ্যটাকে নিব? যেহেতু আমরা এখানে এ দেখতেছি, তাহলে আমাদের এ কিন্তু এখানে আছে, cot A equal to root three, এখানে তথ্যটা আছে। আমরা এই তথ্যটাকে ব্যবহার করে অঙ্ক করতে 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 এক পর্যায়ে এটা আমাদের সামনে চলে আসবে। তাহলে যদিও এখানে কট এ আছে, কট দেওয়া, এটা অঙ্কটা করতে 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 এক পর্যায়ে আমাদের সামনে কোসেক এ, সেক এ তারা আসবে, আমরা যোজন বিয়োজন করব, অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলেন আমরা উদ্দীপকের এই তথ্যটাকে এখন ব্যবহার করব, cot A equal to root three. তাহলে আমরা খ নাম্বার অঙ্কের সমাধানে যাই। আমরা উদ্দীপকের তথ্যটা লিখে ফেললাম, cot A equal to root three. কটের পরিবর্তে লেখা যায় cos by sine equal to root three. কসের, এই যে দেখেন সবাই একটু খেয়াল করেন, উপরে আছে কস এ, নিচে আছে সাইন এ। আমরা দুইটার জন্য আলাদা আলাদা করে তথ্য লিখব। কস এ তার পরিবর্তে লেখা যায় one by sec A, sine A তার পরিবর্তে লেখা যায় ওয়ান বাই কোসেক এ। খেয়াল করে দেখেন আমাদের প্রশ্নের বাম পক্ষতে যেগুলো ছিল কোসেক এ, সেক এ, তারা কিন্তু ইতিমধ্যে আমাদের অঙ্কে আসা শুরু হয়ে গেছে। ছিল কট, সেখান থেকে লিখলাম কস বাই সাইন। এবার কসের পরিবর্তে ওয়ান বাই সেক, সাইনের পরিবর্তে ওয়ান বাই কোসেক। দেখা যাচ্ছে না কোসেক আর সেক চলে আসছে। এখন আমরা এদেরকে লিখে ফেলবো। এই উপরের অংশটাকে আগে লিখবো ওয়ান বাই সেক এ, এই যে ভাগ চিহ্ন এখানে মাঝখানে, ভাগকে উল্টেলে গুণ হয়, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, cosec A divided by one, one one কাটা বাদ, তাহলে থাকবে cosec A divided by sec A, cosec A divided by sec A equal to root three. এটা আমাদের এখানে লেখা রয়েছে, আমি এখানে দেখাচ্ছি এই যে। তাহলে আমরা সেটা লিখলাম cosec A divided by sec A equal to root three. এখন যেহেতু আমাদের প্রশ্নে কোসেক এবং সেক দুইটার উপরেই স্কোয়ার আছে, কোসেক স্কোয়ার সেক স্কোয়ার, তাহলে আমার স্কোয়ার লাগবে, স্কোয়ার লাগবে। আর স্কোয়ারটা আমরা পাইতে পারি স্কোয়ার করার মাধ্যমে, যদি বর্গ করি তাহলে। তাহলে আমরা এখানে লিখতে পারি উভয় পক্ষকে বর্গ করব, উভয় পক্ষকে বর্গ। তাহলে এই পক্ষকে যদি বর্গ করি তাহলে cosec square A divided by sec square A, আর এই পক্ষকে বর্গ করলে রুট থ্রি হোল স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করলাম। আচ্ছা ঠিক আছে, উভয় পক্ষকে আমরা বর্গ করলাম। তো এখন দেখেন যে বিষয়টা, তাহলে এখানের মধ্যে থাকবে শুধু থ্রি, স্কোয়ার রুটে কাটা শুধু থ্রি থাকবে। আমি যদি একটু লিখে দেখাই, আমি এটা কাটতেছি না, আমি এটা কাটতেছি না, শুধু একটু দেখাই যে এটা শুধু থ্রি থাকবে যদি উভয় পক্ষকে বর্গ করি। তো এই মুহূর্তে আমরা এখানের মধ্যে যোজন বিয়োজন করে দিতে পারি। যোজন বিয়োজন করে দিলেই আমাদের অঙ্কটা সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে।
যোজন বিয়োজন জিনিসটা কি? যোজন বিয়োজন লব যোগ হর, লব বিয়োগ হর, এটাকে বলা হয় যোজন বিয়োজন। যোজন যোগ বিয়োজন বিয়োগ, তাহলে যোজন বিয়োজন, লব যোগ হর, লব বিয়োগ হর। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই অঙ্কে কোসেক স্কোয়ার এ এটা লব, সেক স্কোয়ার এ এটা হর, থ্রি আর নিচে আছে ওয়ান, থ্রি এটা লব, ওয়ান এটা হর, তাহলে লব বাই হর, লব বাই হর। আমরা এখন কি করতে চাই? যোজন বিয়োজন, লব যোগ হর, লব বিয়োগ হর, লব যোগ হর, লব বিয়োগ হর। ওকে, অঙ্ক শেষ তো। দেখেন তিন আর এক যোগ করলে চার, তিন থেকে এক বিয়োগ করলে দুই, দুই আর চার কাটাকাটি করলে দুই হয়। এবং আমাদের প্রশ্নে এটাই বলছিল যে তোমরা দেখাও cosec square A plus sec square A divided by cosec square A minus sec square A equal to two. আমরা অঙ্কটা করতে করতে, ধারাবাহিকভাবে অঙ্কটা করতে করতে এক পর্যায়ে আমাদের আমরা দেখতেছি আসলেই তো cosec square A plus sec square A divided by cosec square A minus sec square A equal to two. তাহলে আমরা বলবো দেখানো হলো, অঙ্কটা কমপ্লিট। আমরা এবার চলে যাব গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নের দিকে আমরা তাকাই, এখানে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের আলোকে M equal to one, M equal to one, N equal to root three হলে পি ও কিউ এর মান নির্ণয় করো যখন পি কিউ সূক্ষ্মকোণ। অর্থাৎ এম কোথায়? এই যে এম, এম এর জায়গায় ওয়ান বসাইতে বলছে, এন এর জায়গায় রুট থ্রি বসাইতে বলছে। এবার বলছে তাহলে এবার তোমরা হিসাব নিকাশ করে পি এবং কিউ এর মান নির্ণয় করো। একদম সহজ অঙ্ক। ওই যে আপনারা যে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, চলকের মান নির্ণয় করার জন্য প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, আর গুণন পদ্ধতি, যে কোনো একটা পদ্ধতি বের করে ব্যবহার করে চলকের মান বের করে ফেলেন। আমরা এখন ঠিক সেই কাজটাই এখানের মধ্যে করব। আমাদের এখানের মধ্যে আছে পি মাইনাস কিউ, এখানে আছে পি প্লাস কিউ। আমরা এদেরকে অপনয়ন বা প্রতিস্থাপন যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে পি এবং কিউ দুইটারই মান আলাদা আলাদা করে বের করে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে যাই। আমরা লিখে ফেললাম উদ্দীপকে দেওয়া আছে M equal to root two cos P minus Q, আর প্রশ্নে বলা আছে এম ইকুয়াল টু ওয়ান। তাহলে উদ্দীপকের এম আর প্রশ্নের এম দুটো তো একই জিনিস, তাহলে আমরা পরস্পরকে সমান বলতে পারি। Root two cos into P minus Q equal to one. এখানে এম ছিল, এম এর পরিবর্তে ওয়ান লিখলাম। তাহলে এই যে রুট টু এখানে গুণ আকারে আছে, এই রুট টু ওই সাইডে গেলে কি হবে? ভাগ, ওয়ান বাই রুট টু। তাহলে আমার এই দিকে আছে কস, ওই দিকে আমি কস আনতে চাই, কেন? কারণ দুই দিকেই যদি কস আসে তাহলে কস বাদ দিয়ে দেওয়া যায়, একই ত্রিকোণমিতিক অনুপাত দুই পাশে থাকলে বাদ দিয়ে দেওয়া যায়। তাহলে এখানে আছে one by root two, cos কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু? আমরা দেখতেছি কস ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে ওয়ান বাই রুট টুর পরিবর্তে কস ফর্টি ফাইভ ডিগ্রি আমরা লিখে ফেলতে পারি। উভয় পক্ষ থেকে কস বাদ, তাহলে P minus Q equal to forty five degree. এখন আর কোনো ত্রিকোণমিতিক অনুপাত এখানে নাই, P minus Q equal to forty five degree. আমরা তাকে বললাম এক নং সমীকরণ। একই সিস্টেমে আমরা এখন সামনের দিকে আগাবো। আমাদের উদ্দীপকে দেওয়া ছিল N equal to two sine into P plus Q, প্রশ্নে বলা ছিল N equal to root three. তাহলে আমরা পরস্পরকে সমান বলতে পারি, two sine into P plus Q equal to root three. আমরা এই যে টু সামনে গুণাকারে আছে ওই সাইডে গেলে হবে ভাগ। এখন আমরা দেখতেছি এই পাশে আছে সাইন, তাহলে এই পাশেও সাইন আনার চেষ্টা করব। তো এই পাশে আছে root three by two, sine কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু? আমরা জানি সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তাহলে রুট থ্রি বাই টু এর পরিবর্তে সাইন সিক্সটি ডিগ্রি লেখা যায়। উভয় পক্ষ থেকে সাইন বাদ, P plus Q equal to sixty degree, এটাকে আমরা দুই নং সমীকরণ দিয়ে লিখে দিলাম। তাহলে আমরা দুইটা সমীকরণ পাইলাম, এক নং সমীকরণ P minus Q equal to forty five degree, দুই নং সমীকরণ P plus Q equal to sixty degree. আমরা যদি এই দুইটা সমীকরণকে এখন যোগ করে দেই, বলবেন স্যার যোগ করলে না জিনিস আর কি মান বাড়ে, এখানে তো যোগ করার দ্বারা দুইটা চলকের মধ্যে একটা চলক অঙ্ক থেকে বাদ হয়ে যাবে। P minus Q, P plus Q, যখন দুইটা যোগ করতে যাবেন ওই কিউ বাদ চলে যাবে, কারণ কিউটা একবার আছে প্লাসে একবার আছে মাইনাসে, দুইটাকে যখন অ্যাটাচ করতে যাব বাদ, তাই না, বাদ, তখন শুধু পি থাকবে, পি এর রেজাল্ট চলে আসবে আমাদের সামনে। তাহলে এক নং সমীকরণের বাম পক্ষ যোগ দুই নং সমীকরণের বাম পক্ষ, এক নং এর ডান পক্ষ যোগ দুই নং এর ডান পক্ষ, ক্যালকুলেশন করলে two P equal to hundred and five degree. এই যে দুই এখানে গুণ, ওই সাইডে গেলে ভাগ, একশো পাঁচকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে বাহান্ন দশমিক পাঁচ ডিগ্রি হয়। তাহলে P equal to fifty two point five degree. এই যে আমরা পি এর মান পেয়ে গেলাম, এখন কিউ এর মান দরকার। আপনি এখন চাইলে এই পি এর মানটা এক নং বা দুই নং যে কোনো একটা সমীকরণে বসায় দেন, অঙ্কের রেজাল্ট চলে আসবে, কোনো সমস্যা নেই, অঙ্ক হয়ে যাবে। অথবা আপনি চাইলে এইভাবে করে করতে পারেন যে দুই নং থেকে এক নংকে বিয়োগ করে দিই, দুই নংকে এক নংকে দুই নং থেকে এক নং বিয়োগ করে কি হবে? তাহলে কিছুক্ষণ আগে কিউ বাদ গেছিল, পি ছিল, তার রেজাল্ট আসছে। এখন দুই নং থেকে যখন এক নং বিয়োগ করব তখন পি পি বাদ যাবে, কিউ থাকবে, তার রেজাল্ট বের হয়ে যাবে। তাহলে আমরা দুই নংয়ের বাম পক্ষ বিয়োগ এক নংয়ের বাম পক্ষ, এই এক নংয়ের বাম পক্ষ লিখতে গিয়ে ওই যে বিয়োগ চিহ্নের কারণে চিহ্ন পাল্টায় গেছে। কারণ আমি কি বলতেছি, দুই নং থেকে এক নংকে বিয়োগ করব, এই যে আমি বললাম বিয়োগ করব, এই বিয়োগ চিহ্নের কারণে এক নংয়ের বাম পক্ষের চিহ্ন পাল্টায় গেছে। এক নংয়ের বাম পক্ষতে ছিল পি মাইনাস কিউ, তাহলে পি এর সামনে প্লাস ছিল কিন্তু এখন হয়ে গেছে মাইনাস, কিউ এর সামনে মাইনাস ছিল এখন হয়ে গেছে প্লাস। তাহলে এইখান থেকে পি বাদ কিউ থাকলো, ষাট ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ পনেরো থাকলো, দুই দিয়ে ভাগ দিলে সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। আমরা কিউ এর মান পেয়ে গেলাম সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। আপনাদের কাছে যদি মনে হয় যে না স্যার আমি এভাবে করে করবো না, তাহলে আপনি একটা কাজ করেন, এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণে পি এর মানটা বসায় দেন, রেজাল্ট চলে আসবে। আপনার যেভাবে করে মন চায় আপনি অঙ্ক করতে পারেন, অঙ্ক বিভিন্ন রকমভাবে করা যায়। তাহলে আমরা পি এর মান পেয়ে গেলাম fifty two point five degree, Q এর মান পেয়ে গেলাম সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। তাহলে এই যে আমরা প্রশ্নটা সমাধান করলাম, প্রশ্নটা ছিল মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ। আমরা ইজি ম্যাথ বই থেকে মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করলাম। আমাদের এই ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।